কি বললো?
ছবি ওঠালে নিচের দিকে ওঠাতে মানা করিস।
অনার গার্ড সাবধান হবে, সাবধান। অনার গার্ড বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুল সবুর সর্দারের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। Honour guard, wrist on your arms. Reverse. Left up. Right up. বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুস সবুর সর্দারের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হবে। এই কাজ আপে শুরু হবে এবং আপে শেষ হবে। উপস্থিত জনতা চাইলে আমাদের সঙ্গে শরিক হতে পারেন। Up. Up. Honour guard সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে। অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নিবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড প্যারেড বিরতি করবে। প্যারেড শেষ।